এবার ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক নিয়ে মুখ খুললেন সেদেশের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। জানালেন, তার দেশ স্বাধীন হলে ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে, দুই দেশ আরও কাছাকাছি আসবে। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ইরান সফরের স্মৃতিচারণাও করেছেন তিনি। ইরানের প্রাক্তন শাসক রেজা শাহ পাহলভির পুত্র যুবরাজ পাহলভি। ৬৫ বছর বয়সী যুবরাজ বর্তমানে আমেরিকায় থাকেন। ১৯৭৯ সালে তেহরানে ইসলামিক বিপ্লবে তার পিতা ক্ষমতাচ্যুত হওয়ার আগে থেকেই তিনি ইরানের বাইরে বাস করছেন। বর্তমানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় শাসক আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে যে গণ আন্দোলন শুরু হয়েছে, বাইরে থেকেও তার অন্যতম মুখ হয়ে উঠেছেন পাহলভি। তার বাণী বিদ্রোহীদের উদ্ভূত করেছে। শুক্রবারও সমাজ মাধ্যমে ইরানবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যুবরাজ। নতুন করে নতুন উদ্যমে পথে নামার জন্য আহ্বান জানিয়েছেন। লিখেছেন, তোমাদের ক্রোধ এবং বিদ্রোহের আওয়াজ আরও জোরদার করো। গোটা বিশ্ব তোমাদের সাহস দেখেছে। এই বিপ্লবে সকলে তোমাদের সমর্থন করবে। শুক্রবার আমেরিকায় একটি সাংবাদিক বৈঠকে ভারতের প্রসঙ্গ তুলেছিলেন ইরানের নির্বাসিত যুবরাজ। বলেছেন, গণতান্ত্রিক ইরান স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রেক্ষাপটে যে কোনো দেশের সঙ্গেই সুসম্পর্ক স্থাপনে প্রতিশ্রুতিবদ্ধ। ভারতে আমরা একটা সমৃদ্ধ সংস্কৃতি এবং ইতিহাস লক্ষ্য করি। আমার মনে হয় দেশ হিসাবে আমরা আমাদের ঐতিহ্য নিয়ে গর্বিত। এটাই সুসম্পর্ক ও সহযোগিতার পথ হয়ে উঠতে পারে। ইন্দিরার ইরান সফরের কথা বলতে গিয়ে পাহলভি বলেন, আমি তখন খুব ছোট ছিলাম। ভারত এবং ইরানের সম্পর্ক অনেক পুরনো। বিবিধ আন্তর্জাতিক সংকটে ভারতের সহযোগিতা ইরানের প্রয়োজন হবে মনে করেন পাহলভি। তিনি বলেন, পৃথিবীতে এখন আমাদের সামনে অনেক সংকট রয়েছে। জ্বালানির সমস্যা, জ্বালানির ঘাটতির সমস্যা, জনসংখ্যার সমস্যার মোকাবিলা করতে হবে। পাহলভি মনে করেন, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে ভারতের অবস্থান প্রথম সারিতে। প্রযুক্তি, ব্যবসার বিভিন্ন ক্ষেত্রে তাই ইরান এবং ভারতের পারস্পরিক সহযোগিতা দেখতে চেয়েছেন তিনি। তার কথায়, আশা করি আমরা যখন স্বাধীন হব আবার নতুন করে সব শুরু করতে পারব। ২ সপ্তাহের বেশি সময় ধরে ইরানে বিদ্রোহ চলছে। খামেনির ধর্মীয় শাসন ধূলিসাৎ করতে পথে নেমেছে জনতা। কঠোরভাবে সেই বিদ্রোহ দমন করা হচ্ছে। এখনও পর্যন্ত আন্দোলনে ২৬০০-র বেশি মানুষ নিহত হয়েছেন বলে খবর। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদ্রোহীদের পাশে থেকে খামেনেইকে একাধিকবার হুঁশিয়ারিও দিয়েছেন। ইরানের সামরিক পদক্ষেপের কথাও বলেছেন। তবে গত কয়েকদিনে ইরান কিছুটা শান্ত হয়েছে। ট্রাম্পও নরম করেছেন সুর। এই পরিস্থিতিতে দেশবাসীকে ফের জ্বলে ওঠার ডাক দিলেন নির্বাসিত যুবরাজ। High news network.